আজকের যাত্রাটা ছিল Kurigram জেলার সবথেকে পরিচিত একটা জায়গা Dhorla ব্রিজ, যেখানে সবথেকে কাপলে ভরপুর থাকে। হ্যালো এভরিওয়ান, সীমান্ত ব্লগের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের গন্তব্য যাওয়ার জন্য বের হয়েছি আমি এবং আমার বন্ধু রায়হান।
দে।
এ মনিহার আমার নাহি সাজে।
বিগত বছরে বাংলাদেশের বেশ কিছু জায়গা আমরা বাইক নিয়ে ঘুরেছিলাম। তার মধ্যে Kurigram থেকে ঢাকা, ঢাকা থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে জামালপুর, শেরপুর, রৌমারী, রাজীবপুর, এই জায়গাগুলো।
We only have this moment. Do what it takes to make it right. Can't hesitate any longer. Feel the rush.
যে ভাই আরে এখানে ছেড়েন না, এটা আবাদ করছি, পয়সা খরচ করি, এটা আমার তো জমি এলাকা ভাগ দিয়ে অনেক নষ্ট করছে। তারপরেও সবাই বললাম যে এটা ক্ষয়ক্ষতি করেন না।
এটা কি নিত্য, এখানে কি নিত্যদিন ঠিক এইভাবেই মানুষজন আসা যাওয়া করে?
নিত্যদিনে এইভাবে মানুষ আসে, কত মানুষের আর বাধা করবো, তাতে অনেক ক্ষতি হয়েছে আমাদের।
আচ্ছা, এই এইটা কি, এটা কি ফুল, কি গাছ মূলত?
এটা বলে গুজি গুজি, এটা তেল বানায়, সয়াবিন তেল বানায়।
এটা সয়াবিন তেল হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই যে ফুল, ওই যে ওনারা ছিঁড়তেছে,
না ওনারা নেই, ওনারা বলছি ছবি করতেছে, ওনারা ছবি করতেছে বলছি ওনাকে।
এখানে কি ভাড়া নেন আপনারা?
না ভাড়া ভাড়া নিচ্ছি, এটা জমি ভাড়া নিয়ে তাকে ভাগ দিতে হবে।
ও, এখন কি জনপ্রতি কোনো টিকিট কাটা লাগতেছে?
না টিকিট টিকিট না, এমনি এমনি বয়া আছি, টিকিট কাটলে তো পয়সা হইলে আমরা নেবো না মানুষের টিকিট কাটে, কথা বোঝেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এখন সবাই ফ্রিতে আসতেছে নাকি?
হ্যাঁ সবাই ফ্রিতে আসি দেখে যে কেউ না জানি ছেড়ে, এই যে একটা সমস্যা,
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
কাজ কামাই ফেলে আসি পথ দেওয়া খায় না ছেড়ে, এই জন্য সবাই বলি দিবেন।
এরপরে এরপরে যেন না ছেড়ে তাদেরকে সেভাবেই আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ছবি করে না দেহে দেহুক, সমস্যা নাই মনে করেন যে।
ঠিক আছে। আচ্ছা।